আজকে দেখাবো আপনাদেরকে সৌদি আরবে আমরা কাঁচা বাজার কিভাবে করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সেম বাংলাদেশের মতো আমরা এখানে দাম দর করে সবজি কিনতে পারি, মানে সবাই আর কি। দেখেন মূলা, লাল শাক, মানে সব কিছুই এখানে কিনতে পাওয়া যায় টাটকা, মানে সবজি থেকে ফল থেকে সব কিছু কিনতে পাওয়া যায়। এটা নতুন চাল কুমড়ার মতো লাগতেছে হলুদ, এটা হচ্ছে বাদাম, ফুলকপি, তারপরে হচ্ছে চাল কুমড়ি, লাউ। এখানে তো লাউ কেজি ভাও বিক্রি পাওয়া যায়। দেখেন এখানে পুঁইয়ের শাক, বেগুন, মানে সব কিছুই, সাম্মাম, টমেটো, এগুলো সব আমরা টাটকা পাই। টাটকা কেমন, শুক্রবারের দিন এখানে বাঙালিরা তো মাজরা করে, অনেক মাজরা করে বাঙালিরা, তো নিজেরাই সৌদিদের থেকে লিজ নিয়ে নিয়ে, তো ওরাই হচ্ছে প্রতি মানে শুক্রবারের আগে এগুলা জমি থেকে তুলে নিয়ে আসি আর কি, টাট টাটকা বিক্রি করে, কেউ ব্যবসা করে। আর এই দেখেন এই গাড়ি ভরা সব এগুলা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আলু, মানে তো এগুলা কিস ভাও বিক্রি হয়। এখানে দেখেন তরমুজ পুরোটা কেটে রেখে দিছে, মানে লাল টকটক করতেছে। তো এই দেখেন এরা হচ্ছে গাড়ি ভরে ভরে কিস ভাও বিক্রি হয়, আট টাকা দশ টাকা পেঁয়াজের কিস, আলুর কিস হচ্ছে ওরকমই দশ টাকা করে। এ দেখেন ছোট্ট একটা বাবু তরমুজ বিক্রি করতেছে। এখানে লাল শাক, মানে সাদা শাক, লাল শাক, এগুলো সব এখানে কিনতে পাওয়া যায় টাটকা। তো আমার ভিডিওগুলো, এটা হচ্ছে দেখবেন হচ্ছে পেঁয়াজের ফুল, রসুনের ফুল, এইগুলোও এখানে বিক্রি হয়। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, মতামত জানাবেন, ভিডিও পেজটা ফলো করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে ভিডিও তো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাই।